হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যেহেতু সোনারূপাকে কথা দিয়েছে তাদের মা কোনো অন্যায় করেনি, ফিরে আসবে, তাই দীপা মাথা খারাপের নতুন নাটক শুরু করে। পুলিশ সেটা বুঝতে না পেরে মানসিক হাসপাতালে নিয়ে যায় দীপাকে। আর সেই একই হাসপাতালে রয়েছে মিশকা। মুখোমুখি দেখা হয়ে যায় তাদের দুজনের। দীপা পাগল সেজে মিশকাকে উত্তম মধ্যম মারতে শুরু করে, কষে চড়থাপ্পড় দেয়, আর তখনই মিশকা ভয় পেয়ে পড়ে যায়। দীপাকে বোঝানো হয় এখানে থাকতে গেলে ভাব করে থাকতে হবে, এরকম করা যাবে না। দীপা এরপরে মিশকার কাছে গিয়ে তাকে আদর করে দেয়, ভাব করে বলে যে তোমার সঙ্গে আমার আবার দেখা হবে, এই বলে দীপা চলে যায়। রাত্রিবেলা মিশকা ভাবতে লাগে দীপা এখানে কেন এসেছে, ওর উদ্দেশ্যটা কি? ও তো এমনি এমনি আসার মেয়ে নয়, নিশ্চয়ই কোনো কিছু ঘটেছে। আমাকে কি ও এখানে শেষ করে দেবে? ঘুমিয়ে আছে আর বারবার ঘুমের মধ্যে তার দীপার স্বপ্ন আসছে। দীপা তাকে মেরেছে, দীপা যা খুশি তাই করতে পারে, উন্মাদ হয়ে গেছে। এরকম কিছু যে কখনো হতে পারে মিশকার সঙ্গে সে ভাবতেও পারেনি। দীপার সঙ্গে আবার এরকম পরিস্থিতিতে দেখা হবে। তখনই ঘরের দরজা মিশকার খোলার শব্দ। দীপা সামনে চলে আসে। মিশকা চিৎকার করতে লাগলে দীপা বলে, চেঁচিও না, তুমিও জানো তোমার কিচ্ছু হয়নি, তুমি এখানে নাটক করে এসেছো আর আমিও। তাই তোমাকে একটা কথা বলে দেই, ঈশ্বরের নামে যদি আমার ছেলে মেয়েদেরকে রেখে আসতে হয় তোমাকে কিন্তু আমি খুন করে ফেলবো মিশকা, কোনোভাবেই ছাড়বো না। বীর কোথায় আছে বলো? বীরের যদি কোনো ক্ষতি হয়ে যায় তুমি দেখতে পারবে আমি কতটা ভয়ঙ্কর হতে পারি। আমি এখান পর্যন্ত যদি আসতে পারি, তোমার কাছে পৌঁছাতে পারি, তোমাকে শেষ করতেও পারবো। একটা খুনের শাস্তি যা, 10টা খুনের সাজাও তাই। তাহলে তোমার মতো একজন পাপীকে যদি শেষ করে ফেলি কিচ্ছু যায় আসবে না। আরে বীর তো আমার কোনো কিছুই হয় না, সূর্যকে পাওয়ার লোভে ওকে আমি পৃথিবীতে এনেছিলাম। এখন কি হলো না হলো সেগুলো জেনে লাভ আছে? তার মানে আমি জানি তুমি এই মানসিক হাসপাতালে দাঁড়িয়েও সবকিছু জানো, তাই তো? এটাই আমার জানার ছিল। তোমাকে যেটা বললাম সেটা করো। বীরের যদি কোনো ক্ষতি হয় তার আগেই সেনগুপ্ত পরিবারে বীরকে পৌঁছে দাও, তা না হলে এর ফল কিন্তু ভালো হবে না। দীপা বেরিয়ে যায়। মিশকা নানাভাবে দীপার ভয় পেয়ে বসে থাকে। এদিকে আদালত চত্বরে কোনো প্রমাণ না থাকায় একটা বাচ্চার দেহ পাওয়া যায়, আর সেটাকেই ভাবা হচ্ছে বীরের। কিন্তু ওটা আইডেন্টিফাই না হওয়া পর্যন্ত দীপাকে কোনোভাবে পুলিশ কাস্টাডি থেকে ছেড়ে দেওয়া হবে না, তাকে সেখানেই থাকতে হবে। দীপার কষ্টটা সেখানেই, তার সোনারূপার কাছে যাওয়া হবে না। সোনারূপা খুব কষ্ট পাচ্ছে, কতদিন মায়ের জন্য অপেক্ষা করবে তারা? অর্জুন দীপার পাশে আছে, পুরো সেনগুপ্ত পরিবার দীপাকে সাহায্য করছে। কিন্তু তবলা এবং জয় নতুনভাবে আবারও দীপার সঙ্গে যুক্ত হয়ে দীপাকে সাহায্য করছে বীরকে খুঁজে বের করতে, দীপা যাতে এই কেস থেকে বেরিয়ে আসতে পারে তার জন্য। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা মিশকাকে পিটিয়ে সত্যিটা উদ্ঘাটন করলো মানসিক হাসপাতালে ঢুকে। দীপা আজকে যেভাবে নিজের পরিকল্পনাগুলো সাজিয়েছিল সেভাবে সবটা ব্যর্থ হয়ে গেল। কোর্টরুমে গিয়ে দীপা বুঝতে পারে বীরকে কোনোভাবে ফিরিয়ে দেয়নি মিশকা এবং তার সঙ্গে যুক্ত যারা রয়েছে তারা।
পৃথা এবং ভিক্টর পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ সেখানে এসে তাদের আটকে দেয়। কোনোভাবেই তারা অর্জুনের বাড়ি ছেড়ে, এই কলকাতা শহর ছেড়ে কোথাও যেতে পারবে না। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।